ভুয়া যুগ্ম সচিব পরিচয়ে স্ত্রীর জন্য স্বর্ণ কিনে টাকা না দিয়ে উধাও হওয়া প্রতারক আরাফাত রহমান সাহেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে ঢাকার উত্তরায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত সাহেদ নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার ৭ নম্বর ইউনিয়নের বজরা গ্রামের মৃত মজিবুর রহমানের ছেলে। চাঁদপুর শহরের মহিলা কলেজ রোডের গোল্ডেন টাওয়ারে স্বর্ণ মহরা নামে জুয়েলারি দোকানে যুগ্ম সচিব পরিচয় দিয়ে ৪টি স্বর্ণের চেইন নিয়ে পালিয়ে যান তিনি। প্রতারক সাহেদ নিজেকে যুগ্ম সচিব আবার কখনো ব্যাংকের পরিচালক পরিচয় দিয়ে প্রতারণা করে বিভিন্ন জেলা থেকে টাকা ও স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়েছে। তার বিরুদ্ধে চাঁদপুর ছাড়াও অন্য জেলায় মামলা রয়েছে। পুলিশ বলেছে, উত্তরা পশ্চিম থানায় ১২ নম্বর সেক্টরে ৩ নম্বর রোডের প্রিয়াঙ্কা হাউজিং সোসাইটি ৯ নম্বর বাসা থেকে আসামি আরাফাত রহমান সাহেদকে গ্রেপ্তার করা হয়। ওই সময় তার বাসা তল্লাশি করে নগদ ৯,৮১,০০০ টাকা ও বেশ কয়েকটি মোবাইল ফোন, আইডি কার্ড ও ভিজিটিং কার্ড সহ মালামাল উদ্ধার করে। মামলার বাদী সাইফুল ইসলাম অভিযোগে উল্লেখ করেন, প্রতারক সাহেদ তার নাম মোহাম্মদ জুলকার নয়ন এবং ব্যাংকের পরিচালক পরিচয় দেন। চাঁদপুরে এক বিয়েতে অংশগ্রহণ করবেন এবং তার স্ত্রীর কিছু স্বর্ণের গহনা কিনবেন জানালে মোজাম্মেল হক ও স্বর্ণ মহড়ার স্বত্বাধিকারী মোহাম্মদ নাজির আহমেদের কাছ থেকে স্বর্ণ কেনার পরামর্শ দেন। এরপরই প্রতারক সাহেদ ওই দোকানে গিয়ে ৩ ভরি ৯.৫ আনা ওজনের ৫টি স্বর্ণের চেন ক্রয় করেন এবং টাকা পরিশোধ করার জন্য তার ক্রেডিট কার্ড প্রদান করেন। ওই দোকানে ক্রেডিট কার্ড থেকে টাকা নেয়ার ব্যবস্থা না থাকায় দোকানের কর্মচারীকে তার গাড়িতে করে মৎস্য গবেষণা ইনস্টিটিউটে নিয়ে যায়। ওই কর্মচারীকে সেখানে বসিয়ে রেখে কৌশলে গাড়ি নিয়ে পালিয়ে যান প্রতারক Shahed. The news Bangladesh, national desk.